ভর্তা, ভর্তার নাম শুনলেই যেন বাঙালির জিভে জল চলে আসে। গরম গরম সাদা ভাতের সাথে টাকি মাছের ভর্তা হলে কেমন হয় বলেন তো? আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? Welcome to my channel Ramisa's Mom. আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে। ভর্তা প্রেমীদের জন্য আজকে থাকছে অত্যন্ত লোভনীয় ও সুস্বাদু টাকি মাছের ভর্তা। যারা টাকি মাছের ভর্তা পছন্দ করেন তাদের জন্য তো বটেই, আর যারা টাকি মাছের ভর্তা খেতে পছন্দ করেন না, আমার রেসিপিটি ফলো করে বাসায় একদিন ট্রাই করে দেখতে পারেন। আশা করি নিরাশ হবেন না। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, গরম ভাতের সাথে এই লোভনীয় টাকি মাছের ভর্তাটি হলে মাছ মাংস এক সাইডে রেখে শুধু এই টাকি মাছের ভর্তা দিয়েই ভাত খাবে। খুব সহজভাবে আজকে টাকি মাছের ভর্তা রেসিপিটি শেয়ার করব। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। টাকি মাছের ভর্তা তৈরি করার জন্য আমি এখানে টাকি মাছটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি ও টাকি মাছটাকে ভালোভাবে কেচে দিয়েছি, যাতে টাকি মাছটা ভাজার সময় ভিতর থেকে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এইখানে আমি টাকি মাছের মাথাগুলোকে ফেলে দিয়েছি। এবারে টাকি মাছটাকে লবণ, হলুদ ও মরিচ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। টাকি মাছটাকে লবণ, হলুদ ও মরিচ দিয়ে ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার টাকি মাছটাকে 10 মিনিটের মতো রেস্টে রেখে দেব। এবারে একটা প্যানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে সরিষার তেল। প্রথমেই 7-8টার মতো কাঁচামরিচ ভেজে নেব। কাঁচামরিচের মুখটা হালকা একটু কেটে দিয়েছি যাতে গায়ে ছিটে না আসে। চুলোর আঁচটা মিডিয়ামে রেখে কাঁচামরিচগুলোকে ভেজে নেব। কাঁচামরিচটা ভেজে নেওয়া হয়ে গেলে এবারে কাঁচামরিচটাকে তুলে নেব। এবারে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণে কালো জিরা। এই কালো জিরা দিয়ে টাকি মাছটা ভর্তা করলে অসাধারণ লাগে খেতে। কালো জিরাটাকে কয়েক সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। এবারে দুটো বড় সাইজের রসুনের কোয়া ছাড়িয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আজকে আমি দুই ধরনের ভর্তা করব, তাই এইখানে সব কিছুর পরিমাণটা একটু বেশি থাকবে। চুলোর আঁচটা একদম মিডিয়ামে রেখেছি, তা না হলে রসুনের কোয়াটা ভালোভাবে সেদ্ধ হবে না। রসুনটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবারে পেঁয়াজটাকেও রসুনের সাথে ভেজে নেব। আমার আজকের ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যায়ে চলে এসেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এই পর্যায়ে এসেও যদি একটি লাইক দিতে ভুলে যান, আশা করি ছোট্ট একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন। পেঁয়াজ আর রসুনটাকে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবারে তেল থেকে তুলে নেব। এবারে একই তেলে ভেজে নেব কয়েকটা শুকনো মরিচ। শুকনো মরিচটা একটু বেশি সময় নিয়ে ভাজবেন, তাহলে শুকনো মরিচের বিচিগুলোও ভালোভাবে ভাজা হয়ে যাবে। যখন টাকি মাছের ভর্তা দিয়ে ভাত খাবেন তখন এই শুকনো মরিচের বিচিটা মুখে পড়লে যেন মনে হয় ভর্তা নয় অমৃত খাচ্ছি। শুকনো মরিচটা ভাজা হয়ে গেলে এবারে তেল থেকে শুকনো মরিচটাকে তুলে নেব। এই পর্যায়ে একই তেলে টাকি মাছগুলোকে ভেজে নেব।
টাকি মাছটাকে ভেজে নেওয়ার সময় প্যানটাকে ঘুরিয়ে ঘুরিয়ে টাকি মাছগুলোকে ভেজে নেব, তাহলে টাকি মাছের সবগুলো সাইড ভালোভাবে ভাজা হয়ে যাবে। টাকি মাছের এক সাইড ভেজে নেওয়া হয়ে গেলে এবারে টাকি মাছের অপর সাইড ভেজে নেব। টাকি মাছের দুই সাইড ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে প্যান থেকে টাকি মাছগুলোকে তুলে নেব। এবারে অবশিষ্ট তেলে ভেজে নেব দুটো টমেটো। টাকি মাছের ভর্তায় টমেটো ব্যবহার করলে টাকি মাছ ভর্তা অত্যন্ত সুস্বাদু লাগে খেতে। টমেটোর এক সাইড ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে অপর সাইড ভেজে নেব। টমেটোগুলো একদম নরম হয়ে গেছে। এবারে টমেটোগুলো প্যান থেকে তুলে নেব। এবারে টাকি মাছটাকে ভর্তা তৈরি করে নেওয়ার আগে টাকি মাছের মাঝখানে বড় কাঁটাটা ফেলে দেব। আজকে টাকি মাছ ভর্তা করব শিলপাটায়। আপনারা চাইলে ব্লেন্ডারেও টাকি মাছটাকে ভর্তা করে নিতে পারেন, তবে শিলপাটায় টাকি মাছটা ভর্তা করলে ভর্তাটা খেতে অনেক মজা হয়। টাকি মাছের মাঝখানের কাঁটাগুলোকে ফেলে দিয়েছি। এবারে প্রথমে টাকি মাছটাকে বেটে নেব। টাকি মাছটা বেটে নেওয়া হয়ে গেছে। এবারে টমেটোগুলোকে নিয়ে নেব। হাত দিয়ে টমেটোর ওপরে খোসাটা ফেলে দেব। টমেটোর খোসাটা ফেলে দেওয়া হয়ে গেলে হাত দিয়ে টমেটোটাকে ভালোভাবে মেশ করে নেব। এবারে নিয়ে নিলাম 3-4টার মতো ভাজা কাঁচামরিচ ও তার সাথে নিয়ে নিয়েছি ভেজে রাখা কালো জিরা, পেঁয়াজ ও রসুন। এই পর্যায়ে হাত দিয়ে সবকিছু ম্যাশ করে নেব। ভাজা পেঁয়াজ রসুনটাকে ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এইখানে লবণটা একটু বুঝে দিতে হবে, কেননা আগেই মাছ ভাজার সময় লবণ দিয়েছি। এবারে দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ কুচি। টাকি মাছ ভর্তায় কাঁচা পেঁয়াজটা দিলে ভর্তাটা খেতে অনেক মজা হয়। সাথে আরও দিয়ে দিয়েছি ধনিয়া পাতা কুচি। এবারে পেঁয়াজ ও ধনিয়া পাতাটাকে ভালোভাবে ম্যাশ করে নেব। সবশেষে দিয়ে দিলাম ভেজে রাখা শুকনো মরিচ। আমি এইখানে 4টে শুকনো মরিচ নিয়েছি। এবারে শুকনো মরিচটাকে হাত দিয়ে ম্যাশ করে নেব। আপনারা যে যতটা ঝাল খেতে পারেন সেই অনুযায়ী এখানে ঝালটা অ্যাড করবেন। এই পর্যায়ে সব কিছু ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। টাকি মাছ ভর্তায় লবণটাকেও চেক করে নিয়েছি। এইখানে টাকি মাছ ভর্তায় লবণটা একদম পারফেক্ট হয়েছে। এবারে দিয়ে দিলাম কাঁচা সরিষার তেল। এখানে অবশ্যই কাঁচা সরিষার তেল দিবেন। কাঁচা সরিষার তেলটা ব্যবহার করলে টাকি মাছ ভর্তার স্বাদটা যেন দ্বিগুণ হয়ে যায়।
এই তো আমার তৈরি হয়ে গেল অত্যন্ত লোভনীয় টাকি মাছের ভর্তা। দেখলেই যেন জিভে জল চলে আসে। আমি টাকি মাছ রান্নাটা তেমন খেতে আমি টাকি মাছ রান্নাটা খেতে তেমন পছন্দ করি না, কিন্তু ভর্তাটা খেতে অসম্ভব ভালো লাগে। যে কোনো ভর্তা খেতে অনেক বেশি পছন্দ করি। আর যেদিন বাসায় টাকি মাছ ভর্তা করা হয় সেদিন অনায়াসে 2 প্লেট ভাত খেয়ে ফেলি। আমার মতো কে কে ভর্তা প্রেমিক আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর তার সাথে আজকে টাকি মাছের রেসিপি দেখতে দেখতে কে কে ঢোক গিলেছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের সুন্দর একটি মন্তব্য দেখলে পরবর্তী ভিডিওর জন্য উৎসাহিত হই। আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন, আজই প্রথম ভিডিও দেখছেন, আপনাদের কাছে যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর সাথে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আজকের মতো আমি জিদনি ইসলাম হাসি এইখানেই বিদায় নিচ্ছি। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন ও সহজ কোনো রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।